তো বন্ধুরা, তোমাদেরকে একটা গল্প শোনাই, শোনো। তো সোনা লোহাকে জিজ্ঞেস করছে যে তোমাকে পেটানোর সময় এত আওয়াজ কেন ওঠে? কই আমাকে পেটানোর সময় তো আওয়াজ ওঠে না। হুম। সোনা লোহাকে জিজ্ঞেস করছে যে তোমাকে তো লোহা দিয়ে পেটানো হয়, আমাকেও তো লোহা দিয়ে পেটানো হয়, তাহলে কেন আমাকে আমাকে পেটানোর সময় আওয়াজ কেন ওঠে না, তোমাকে পেটানোর সময় আওয়াজ কেন ওঠে? তো লোহা উত্তর দিল যে তুমি তো স্বর্ণ, তোমাকে পেটানোর সময় লোহা ব্যবহার করা হয়, আমাকে পেটানোর সময়ও লোহা ব্যবহার করা হয়, কিন্তু তুমি সোনা, তোমাকে পেটানোর সময় লোহা ব্যবহার করা হয়, আর আমি তো লোহা, আমাকে পেটানোর সময় লোহাই ব্যবহার করা হয়। তো বন্ধুরা কি বুঝলে? আসলে ঠিক আমাদের সঙ্গে ঠিক এমনটাই, যদি আমাদেরকে নিজের মানুষ, মানে আমাদের নিজের একদম কাছের মানুষ যদি আমাদেরকে আঘাত করে, তাহলে আমাদের খুব কষ্ট হয়। কিন্তু সেটা যদি দূর সম্পর্কের কেউ আঘাত করে, সেটা এতটা কষ্ট হয় না। কেন কষ্ট হয় না? কারণ তারা একটু দূরের হয়, তারা কী বললো না বললো সেটাতে কোনো যায় একটু আসে, বেশি আসে না। কিন্তু কাছের মানুষ যখন একটু কিছু বলে দেয়, খুব আঘাত লাগে, সেজন্যই।